বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে জমজমের কিন্তু নতুন কালেকশন আসছে, খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন। পুরো বডিতে কিন্তু একদম অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে ওনাটা। এই ডিজাইনটা হচ্ছে মালহার, খুব সুন্দর। এই হচ্ছে ওড়নাটা দেখেন, বেশ বড় সাইজের ওড়না, ভাইরাল একটা ড্রেস এটা দেখেন।
এটা খুব
একদিন দুদিন পর পরই কিন্তু নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন চলে আসতেছে। দেখেন দেখেন এগুলো দেখলে পছন্দ হবে, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। দেখেন ওড়নার সাইজটা দেখেন, আর এত সুন্দর কাপড়, কালার এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন। দেখেন ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর। এখন মাশাআল্লাহ অনেক ডিজাইন আছে, একশোর উপরে ডিজাইন আছে আমাদের কাছে।
সুন্দর দেখ,
এই হচ্ছে ওড়নাটা দেখেন, ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর কাপড়, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, খুব প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর।
মাছ দেখ।
এটা হচ্ছে সি গ্রিন টাইপের, সি গ্রিন ব্লু বলি আমরা। ডিজাইনটা কি সুন্দর আর কাপড়টা কি সুন্দর, এটা খুব সুন্দর, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস লোন কটন। জমজম বলে কিন্তু অনেকে কম দামি ড্রেসও বিক্রি করতেছে। আপনারা কোয়ালিটি যাচাই করে নেবেন, যেখান থেকে অর্ডার করেন আপনারা যাচাই করে নেবেন কোয়ালিটিটা। দেখেন এটা হচ্ছে ডিজাইন, ডিজাইনটা দেখেন পুরো বডিতে কিন্তু একদম অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে এটা। আর এখানে কিন্তু কাপড়ে লেখাও আছে দেখেন, জমজম ডিজিটাল সুইস লোন কটন। খুব সুন্দর ডিজাইনটা। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি পেয়ে যাবেন সিক্সটি প্লাস। এটা হচ্ছে ব্যাক সাইড, এক্সট্রা হাতের কাপড়, খুব কোয়ালিটিফুল কাপড় এগুলো, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা কিন্তু খুব উন্নত মানের প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। দেখেন ওড়নার সাইজগুলো দেখেন কত বড় সাইজের ওড়না। দেখেন কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নাটা। এই হচ্ছে একটা ডিজাইন, খুব সুন্দর, একদম লেটেস্ট কালেকশন। দেখেন এটা হচ্ছে জমজম সুইস লোন কটন। আমাদের কাছে জমজমও পাবেন, মালহারও পাবেন, সেম প্রাইস, প্রাইস সেম। তারপর আমরা বলে দিই, দেখা যাবে জমজম বলে যদি দিলাম, আমরা আপনি হাতে পেলেন মালহার, পরে বলবেন যে ভাই বললেন জমজম, পেলাম হচ্ছে মালহার। এখানে কিন্তু দু একটা ডিজাইন মালহারও আছে, আপনারা বুঝে নেবেন। যেমন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে মালহার। দেখেন এখানে কিন্তু যে লেখা আছে এই যে মালহার ডিজিটাল কটন, এই ডিজাইনটা হচ্ছে মালহার, খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। ওভারঅল খুব সুন্দর ডিজাইনটা, কিন্তু খুবই সুন্দর। এই ভিডিওতে শুধু এই ডিজাইনটা শুধু পাবেন হচ্ছে মালহার, বাকি সবই কিন্তু জমজম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। যেহেতু একটা ডিজাইন এটা, এই জন্য কিন্তু একসঙ্গে ভিডিওটা করা। এই হচ্ছে ওড়নাটা দেখেন, বেশ বড় সাইজের ওড়না, ডিজাইনটা কি সুন্দর, কি সফট কোয়ালিটি কাপড়। এগুলো কিন্তু অরিজিনাল, অরিজিনাল একদম সফট কোয়ালিটি কাপড় এগুলো। অনেক সময় কিন্তু আপনার মালহার বা জমজম একদম লো কোয়ালিটি কাপড়গুলো কিন্তু অনেক কম দামে সেল করে, আপনারা কিন্তু একটু বিভ্রান্ত হয়ে যান অনেক সময় আছে। দেখা যায় ভাই আপনার প্রাইস এরকম দাম, অন্য জায়গায় কিন্তু আরো কম থাকে, কিন্তু আপনারা কোয়ালিটি যাচাই করে নেবেন, যেখান থেকে নেবেন কোয়ালিটি যাচাই করে নেবেন, অর্ডার করলে হাতে পেলে বুঝবেন। দেখেন এটা হচ্ছে, এটা খুব ভাইরাল একটা ড্রেস, এটা দেখেন এখানে এটা ব্ল্যাক কালারের মধ্যে আসছে। এটা এটা কিন্তু পাঁচটা না ছয়টা কালার, এটা দেখেন কি সুন্দর। এটা হাতের কাপড় আছে, এক্সট্রা ভাবে ফ্রি সাইজ, একদম সিক্সটি থেকে সেভেন্টি হবে এটার পাশ, আর লম্বা ফর্টি সিক্স থেকে ফর্টি এইটও হবে অনেকটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার, এটা হচ্ছে ওড়না। তো খুব সুন্দর গরম, যেহেতু প্রচন্ড গরম, গরমে কিন্তু বেশ আরামদায়ক কাপড় এগুলো, প্রচুর চাহিদা এগুলো। আর ডিজাইনগুলো খুব সুন্দর দেখেন, একদিন দুদিন পর পরই কিন্তু নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন চলে আসতেছে। দেখেন কি সুন্দর ডিজাইন। এটা কিন্তু আগেরও চারটা না পাঁচটা কালার আছে, আবার নতুন করে দুইটা কালার অ্যাড হয়েছে। এটা হচ্ছে ফিরোজা, হালকা ফিরোজা কালার একটা, আর ব্ল্যাক একটা। দেখেন যেসব ড্রেসগুলো কিন্তু খুব বেশি চলে ওগুলো কিন্তু বেশি কালার হয় দেখেন। আর কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর দেখেন, এগুলো দেখলে পছন্দ হবে। একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু পছন্দ হয়ে যাবে। এগুলো কিন্তু জমজম অরিজিনাল সুইস লোন কটন। এগুলো কাপড় কিভাবে বুঝবেন, কাপড় একদম ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন যে কথা কাজে মিল আছে কিনা। এই যে প্যান্টের কাপড় দেখেন, একদম আশি আশি সুতার প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না। সেম ডিজাইনটা কিন্তু মার্কেটে অভাব নাই, একদম লো কোয়ালিটি কাপড় দিয়ে করছে, প্রাইসও কিন্তু অনেক কমে পাবেন, সেটা আপনারা বিবেচনা করে অর্ডার করবেন। দেখেন ওড়নার সাইজটা দেখেন, আর এত সুন্দর কাপড়, মানে এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন। দেখেন কালার বলেন, ডিজাইন বলেন, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। তা আমরা কিন্তু সবসময় চেষ্টা করি কোয়ালিটিফুল কাপড়গুলো কিন্তু আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন প্রত্যেকটা ডিজাইন, কালার এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন। সেগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton, Malhar Swiss lawn cotton, price কিন্তু সেম। আবার কিছু কিছু কারিজমাও আছে আপনার, এগুলো যেটা যেই জিনিস সেটা লেখা থাকবে নিচে কিন্তু, কারণ আপনারা অনেক সময় পেলে কিন্তু মন খারাপ করা কিছুই নাই। এগুলো সবই কটন থ্রি পিস, প্রাইসও কিন্তু সব সেম, শুধু হচ্ছে নামটা শুধু ভিন্ন ভিন্ন। দেখেন ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর। প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইসের ড্রেসগুলো পেয়ে যাবেন। আর ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। মানে একটু সময় নিয়ে ভিডিওটা দেখলে আপনাদের একটা কালার না একটা কালার পছন্দ হবে। দেখেন অনেকগুলো ডিজাইন কিন্তু এগুলো রিস্টক আসছে, আবার মাঝখানে ছিল না, যখন থাকে না তখন কিন্তু আমরা অনেক সময় আসলে দিতে পারি না, দেখা যায় টাকাও ব্যাক করে দিতে হয় যে ভাই আমার ওইটাই পছন্দ হয়েছে, ওইটাই লাগবে। কিন্তু এখন মাশাআল্লাহ অনেক ডিজাইন আছে, একশোর উপরে ডিজাইন আছে আমাদের কাছে। তো প্রত্যেকটা কাপড় এবং ডিজাইন এত সুন্দর, এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস লোন কটন। কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন আপনারা। দেখেন এই যে প্যান্টের কাপড়, কি সুন্দর প্যান্টের কাপড়, সফট কোয়ালিটি প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা দেখেন, ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, মাস্টার্ড ইয়েলোর মধ্যে কি সুন্দর ডিজাইন এটা। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, প্রায় একশোর উপরে ডিজাইন হবে। এক একটা ভিডিওতে দশটা নয়টা করে কালার ডিজাইন পেয়ে যাবেন। তারপরে যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করে নেবেন। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর কাপড়। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। মানে কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, দেখেন কফি কালারের সঙ্গে কিন্তু গোল্ডেন কালারের একটা ম্যাচিং। এটা এটা হচ্ছে প্যান্টের কাপড়। তো যারা কটন পছন্দ করেন তারা অবশ্যই একদম চোখ বন্ধ করে এইসব ড্রেসগুলো অর্ডার করতে পারেন। এগুলো ইউজ করে খুবই আরাম। ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, খুব প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton, Malhar Swiss lawn cotton. প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন এটা, এই ডিজাইনটা খুব সুন্দর, খুললে পরে মোটামুটি সবগুলো ডিজাইন সুন্দরভাবে বোঝা যায়। দেখেন এটা হচ্ছে সি গ্রিন টাইপের, সি গ্রিন ব্লু বলি আমরা। কামিজের ফ্রন্ট পার্ট এটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন কি সুন্দর ডিজাইন। এটা হচ্ছে হাতা। এগুলো আপনারা যখন বানাবেন আরো সুন্দর লাগবে। ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ, একদম সুন্নতি ড্রেস করতে পারবেন। প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। মানে এত বড় বড় সাইজ ওড়না, দেখেন কটনের মধ্যে, দেখেন কি সুন্দর ওড়না, ডিজাইনটা কি সুন্দর, আর কাপড়টা কি সুন্দর। এটা এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুবই সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগে আপনারা শোরুম থেকে নিতে পারেন, অনলাইন অর্ডার করতে পারেন। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।